স্বাগত র্যালি, আলোচনা অনুষ্ঠান, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের স্মারক গ্রন্থ প্রকাশ সহ আমরা নানা অনুষ্ঠান আয়োজন করি। তার ধারাবাহিকতায় এবছর আমাদের এই স্বাগত র্যালি বাইতুল মোকাররম উত্তর গেট থেকে হওয়ার কথা ছিল, কিন্তু সনাতন ধর্মাবলম্বী ভাইদের রথযাত্রার কারণে প্রশাসনের পরামর্শে আমরা এই শাহবাগ মোড় থেকে আমাদের র্যালি শুরু করছি। আমাদের এই র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদের মান্যবর চেয়ারম্যান, ঐতিহ্যবাহী মুসরিখোলা দরবার শরীফের পীর সাহেব আল্লামা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান মাদ্দাজিলুল আলী। আমাদের এই র্যালিতে আরও নেতৃত্ব দিচ্ছেন জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদের মান্যবর মহাসচিব, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজের সহকারী অধ্যাপক ডক্টর এস এম মাসুম বাকিবিল্লাহ। আমরা এখান থেকে র্যালিটি শেষ করে কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের আলোচনা অনুষ্ঠান, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান এমনকি ইসলামিক হেরিটেজ এক্সিবিশন অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদের মান্যবর মহাসচিব, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজের সহকারী অধ্যাপক ডক্টর এস এম মাসুম বাকিবিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা মুসলিম জাতি, আমরা মুসলিম জাতি, এই মুসলিম জাতির একটি নিজস্ব ঐতিহ্য আছে, আমাদের সংস্কৃতি আছে। সম্মানিত সুধী, আপনারা জানেন আমাদের মুসলিম এই জাতির যে রোজা, হজ, কোরবানি সহ নানা ইবাদতের সম্পর্ক হচ্ছে বৎসরের উপর, হিজরি সনের উপর, যেটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যখন হিজরত করেছিলেন, সেই হিজরতকে গুরুত্বপূর্ণ করতে এবং সেই হিজরতকে পুরো পৃথিবী ব্যাপী স্মরণীয় করে রাখতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তখনকার সবচেয়ে বড় বড় সাহাবায়ে কেরামদের পরামর্শক্রমে যে সন শুরু হয়েছিল সেটি হচ্ছে হিজরি বর্ষ। আমরা মুসলিম জাতি হিসেবে এই হিজরি বর্ষকে প্রতি বছর জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদ থেকে আমরা এটিকে বরণ করে থাকি। আমাদের সেমিনার হয়ে থাকে, আমাদের ম্যাগাজিন প্রকাশিত হয়ে থাকে, সেখানে বড় বড় বিজ্ঞজনদের মন্তব্য থাকে, ওনাদের বক্তব্য থাকে, ওনাদের শুভকামনা থাকে। এবং আমরা চাই বাংলাদেশের প্রতিটা মুসলিম ঘরে ঘরে এই মুসলমানদের ঐতিহ্য ও সংস্কৃতি পৌঁছাক এবং আমাদের এই মুসলিম জাতির যে একটা নিজস্ব বর্ষ আছে, যে বর্ষটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে আমাদের ইবাদতের জন্য, এটি আমাদের প্রত্যেকটি মুসলিম ভাইয়ের কাছে, বোনের কাছে এই এই বার্তাটি পৌঁছে যাক এবং এর গুরুত্ব আমরা উদযাপন করি, আমরা যেন সেটি বুঝতে পারি, অনুধাবন করতে পারি। আমি কথা লম্বা করছি না। আমরা যেইভাবে এই আজকের চোদ্দশো সাতচল্লিশ হিজরি নববর্ষকে উদযাপন করছি, এই উদযাপন যেন প্রতিটি ঘরে ঘরে, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।